এটা আমি জানি যে জন্মালে মরিতে হবে, অমর কে কোথা কবে। যে মানুষ যার জীবন আছে তার মৃত্যু আছে। মৃত্যুর স্বাদ সকল জীবনকেই পেতে হবে, কিন্তু তবু কোনো কোনো সময় কোনো কোনো মৃত্যু আমাদের কষ্ট দেয়, ব্যথা দেয়। যদিও আমি হাদিস কোরআন পড়ে জানি কোনো মৃত্যু নিয়ে কারো কষ্ট পাওয়া উচিত না। কোনো মৃত্যু নিয়ে কেউ কষ্ট পেলে সে গুনার কাজ করে, তার গুনাহ হয়, পাপ হয়। কিন্তু আমরা এমন লাচার যে আমরা অনেকেই তা পারি না। তারপরেও গুনাহ হয় এটা জেনেও আমরা দুঃখ পাই, কষ্ট পাই, ব্যথা পাই। আমি একটা সময় দেশের সেবা করার উদ্দেশ্যে কৃষক শ্রমিক জনতা লীগ গঠন করেছি, চুরি করার উদ্দেশ্যে নয়। জানি যা আমরা করতে চেয়েছি তা আমরা এখনো করতে পারি নাই, কিন্তু প্রিন্সিপাল আব্দুল রশিদ এই দলের সূচনা থেকে ময়মনসিংহ জেলার সভাপতি ছিল। ময়মনসিংহ জেলা পৃথিবীর ইতিহাসে এক বিখ্যাত জেলা। বৃটিশ ভারতে ময়মনসিংহ জেলা ছিল সবচেয়ে বড় জেলা। বৃটিশ ভারতের সাতজন মন্ত্রীর মধ্যে এই ময়মনসিংহের পাঁচজন মন্ত্রী ছিলেন একত্র, একসঙ্গে। সারা ভারতবর্ষে সাতজন মন্ত্রী, পাঁচজন ছিল এই এক জেলা থেকে এবং একসঙ্গে। ভারত ছোট্ট জায়গা না, আমাদের মতো বাংলাদেশের 36টার সমান এখনকার ভারত। আমাদের বাংলাদেশের ছয়টার সমান পাকিস্তান, আমাদের বাংলাদেশের সমান সমান নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বার্মা, সিঙ্গাপুর, এসব নিয়েছিল ভারত। এবং তার সাতজন মন্ত্রীর মধ্যে পাঁচজন ছিল এই ময়মনসিংহের সন্তান।